নমস্কার, Bengali kitchen vlog সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন কত বড় একটা boyal mach, দেড় কিলো ওজন বোয়াল মাছটার, নদীর টাটকা বোয়াল। এই বোয়াল মাছের আজকে একটা হালকা ঝোল করব। আশা করবো আপনাদের সবার ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। মামি চলো আমরা ভিডিওটা শুরু করি। মাছটা আগে কেটে নিই, মাছটা কেটে নিই। মামি আমি মাছ কাটছি, তুমি মাছের ঝোলের আলু কাটো।
এগুলো কি দেশি আলু মামন?
হ্যাঁ, এগুলো বাজার থেকে কিনে আনা লাল লাল দেশি আলু। আজকে দেশি আলু দিয়ে টাটকা মাছের ঝোল হবে।
বোয়াল মাছটা তুমি কাটতে পারবে তো?
হ্যাঁ, পারবো না কেন,
কাটো, দেখো আবার হাত কেটে নিও না।
স্লিপ করছে। হালকা হালকা ডিম একটু একটু ছড়ায়।
আলুগুলো কাটা হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে দেবো। মামন মাছ ধুয়ে নিয়ে আসো।
হ্যাঁ, হয়ে এসছে, কেটে নিয়ে আমি ধুয়ে নিয়ে আসছি। মাছটা কাটা হয়ে গেছে, আমি এবার মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। দেখুন কি সুন্দর টাটকা মাছটা সাদা ধপধপ করছে। এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাই রান্না করার জন্য।
উনুনটা কত সুন্দর জ্বলে গেছে। এবার কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিছুটা জিরে ভেজে নেব।
আমিও মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। মামি, এত মাছ তো লাগবে না, যে কটা লাগে সে কটাই দেই নাকি?
হ্যাঁ, জিরেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার কিছুটা বড়ি ভেজে নেব।
আমি মাছে নুন হলুদটা মাখাই।
দাও, মাখিয়ে দাও।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো, আর দেবো অল্প পরিমাণ সরিষার তেল। কারণ এগুলো একটু সরিষার তেল দিলে মাছটা ফাটবে কম, নাহলে কড়াইতে দিলেই ফটফট করে ফাটতে থাকবে। লবণ আর হলুদটা মাখানো হয়ে গেছে।
বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
আমি ভেজে রাখা জিরেটা আগে গুঁড়ো করে নেব, তারপরে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মিশিয়ে মাছের ঝোলের জন্য বেটে নেব। এই হালকা মাছের ঝোলে কিন্তু আমি বেশি মশলা কিছু দেবো না। মামি তুমি কড়াইতে তেল দিয়ে মাছটা ভাজো, আমি এগুলো করে নিচ্ছি।
তেল গরম হয়ে গেছে মামুন, এবার আমি মাছ দেবো। মাছ কিন্তু ফাটবে।
সরিষার তেলটা মাখানো আছে তো কম ফাটবে। ঢাল তরোয়াল নিয়ে boyal mach ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো পরিষ্কার করে ধুয়ে রাখা আলু। অল্প একটু লবণ দিয়ে দেবো, আলুটা ভালো করে ভাজা হবে তাহলে। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা আলুটার মধ্যে বেটে রাখা লঙ্কাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো।
ভালো করে মিশিয়ে কষিয়ে নেবো, আর কোনো মশলাই আমি দেবো না এর মধ্যে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
ফুটন্ত ঝোলের উপরে ভেজে রাখা মাছগুলো আমি এবার দিয়ে দেবো। ওপর দিয়ে ভেজে রাখা বড়িগুলো ছড়িয়ে দেবো। এবার ভেজে রাখা গুঁড়ো মশলাটা ছড়িয়ে দেবো। একটু মিশিয়ে নিলাম। এবার মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আমাদের এই বোয়াল মাছের হালকা পাতলা রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।